সমুদ্রের কাছে এলে নাকি মনটা বড় হয়ে যায়। সত্যি সমুদ্রের বিশালতা মনকে অনেক বেশি প্রভাবিত করে। তাই তো মানুষ বারবার সমুদ্রের পানে ছুটে আসে নিজের দীনতাকে, ক্ষুদ্রতাকে দূর করতে, কষ্টগুলোকে ধুয়ে মুছে বিশুদ্ধ হতে। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুয়াকাটা সমুদ্র সৈকতে আমাদের আনন্দময় মুহূর্তগুলো। কুয়াকাটা সমুদ্র সৈকতটি লম্বায় 18 কিলোমিটার এবং চওড়ায় 3 কিলোমিটার। কিন্তু কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পূর্ব পশ্চিমী 2 কিলোমিটার সৈকতে পর্যটকরা সমুদ্র স্নানের জন্য নেমে থাকে। আজকে বেশ অনেক পর্যটক এসেছেন সৈকতে। সৈকত জুড়ে নানা বয়সী পর্যটকের চিৎকারে প্রকম্পিত চারপাশ। আমরা আজ কুয়াকাটা জিরো পয়েন্টে সমুদ্র স্নানের জন্য নামতে যাচ্ছি। আমার সাথে আছে আমার প্রিয় বাবা এবং আমার অর্ধাঙ্গী আর একমাত্র আদরের সন্তান কাব্য। সপরিবারে এটাই আমাদের প্রথম সমুদ্র স্নান হতে যাচ্ছে। আমার খেলনা প্রিয় ছেলেটার খেলনা ছাড়া চলেই না, তাই তো সৈকতে নামার আগে সে একটা খেলনার জন্য বায়না ধরলো। অগত্যা তার প্রিয় ব্লু কালারের একটা স্মল টয় ফ্যান কিনে দিতে হলো। খেলনাটা পেয়ে সে মহা খুশি, আনন্দে তার মুখে যেন হাসি ধরেই না। সে মহা আনন্দে লাফালাফি করতে থাকে। রোদের তীব্রতা বাঁচিয়ে সমুদ্রের নান্দনিক দৃশ্যগুলো যাতে চমৎকারভাবে দেখতে পায় সেজন্য আমার আব্বুকে সানগ্লাস পরিয়ে দিচ্ছে তার বৌমা। সমুদ্রে নামার আগে সৈকতের দৃশ্যগুলো ভিডিওতে ধারণ করলাম। মানুষের আবেগ উচ্ছ্বাস সমুদ্রের কাছে এলে বেড়ে যায় বহুগুণে। সমুদ্রের গর্জনের সাথে পাল্লা দিয়ে মানুষ চিৎকার করতে থাকে কণ্ঠের সর্বোচ্চ জোর দিয়ে। এই চিৎকারে রয়েছে যেমন আনন্দ, তেমনি রয়েছে একরাশ অন্তরের উৎফুল্লতা। সমুদ্রের ছোট ছোট ঢেউগুলো আমাদের পায়ের উপর আছড়ে পড়ে সরসর করে সমুদ্রের পানে যখন ছুটে যায়, তখনকার অনুভূতিটা সত্যি চমৎকার। সমুদ্র সৈকতে এলে সমুদ্রের মাঝে যেমন বিভিন্ন রাইডে চড়তে ভালো লাগে, তেমনি সৈকতে থাকা বিভিন্ন ধরনের গাড়ি কিংবা ঘোড়াতে চড়তেও বেশ মজাই লাগে।
আমার ছোট্ট বাবাইটা প্রথমে সমুদ্রে নামতে ভয় পাচ্ছিল। সম্মুখে এত বিশাল সমুদ্র দেখলে কোন বাচ্চাটার না ভয় লাগে। ভয়কে জয় করতে সে দাদু ভাইয়ের হাত ধরে সৈকত জুড়ে হাঁটাহাঁটি করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ পর সমুদ্রভীতি কিছুটা কমে গেলে সাগরের তীরে আছড়ে পড়া পানিতে হাঁটতে থাকে সে। তারপর একটু একটু করে গভীরে নামতে থাকে। আছড়ে পড়া ঢেউয়ের মাঝে সে আনন্দ খুঁজে পেতে থাকে। তারপর সমুদ্র ভীতি কাটিয়ে গেলে সাগরের পানিতে রীতিমতো লাফালাফি ঝাপাঝাপি করতে শুরু করে। কথায় বলে সমুদ্রের কাছে এলে নাকি মনটা বড় হয়ে যায়। সত্যি সমুদ্রের বিশালতা মনকে অনেক বেশি প্রভাবিত করে। তাই তো মানুষ বারবার সমুদ্রের পানে ছুটে আসে নিজের দীনতাকে, ক্ষুদ্রতাকে দূর করতে, কষ্টগুলোকে ধুয়ে মুছে বিশুদ্ধ হতে। আমরা সমুদ্রের পানিতে প্রায় 1 ঘন্টার মতো সময় কাটালাম। আমার বাবাইটার সমুদ্রের ছোট ছোট ঢেউগুলোকে এতই ভালো লাগলো যে সে ঢেউয়ের তালে তালে শরীরটাকে ভাসিয়ে ডুবিয়ে মজা নিতে বিভোর হয়ে গেল। কিছুতে সে পানি ছেড়ে উঠবে না, কিন্তু দীর্ঘক্ষণ পানিতে থাকার কারণে তার ঠান্ডা লাগতে শুরু করে, মৃদু মৃদু কাঁপতেও থাকে। যেহেতু সময়টা শীতকাল, তাই অবস্থা খারাপের দিকে যেতে পারে ভেবে তাকে জোর করে পানি থেকে তীরে উঠিয়ে নিয়ে আসি। সত্যি অনেক মজা আর আনন্দের মাঝে আমাদের সময়টা যে কখন কেটে গেল তা ঠিক বুঝতেই পারিনি। সমুদ্র স্নান শেষে ফেরার পথে দেখতে পেলাম কুয়াকাটা বিচ ক্লিনিং 2023-এর বর্ণাঢ্য র্যালি। বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে ছাত্রছাত্রীরা র্যালিতে অংশ নিয়েছে সচেতনতা বাড়ানোর জন্য। আসলে আমরা পর্যটকেরা সৈকতে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ ফেলে থাকি, এর মধ্যে প্লাস্টিক অন্যতম। প্লাস্টিক বর্জ্য যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলে সমুদ্র সৈকতকে পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আপনার আমার সকলের।
আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনি সহজেই দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। টাটা, আল্লাহ হাফেজ।